পাসপোর্ট এবং ভিসা ছাড়াই অনায়াসে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে। একই গ্রাম দুটি দেশে বিভক্ত, এখানে নেই কোনো কাঁটাতারের বেড়া। দেখে বোঝার কোনো উপায় নেই যে এখানে দুটি দেশ। আমি এখন আছি বাংলাদেশে, আবার এক কদম সামনে এগুলেই আমি চলে যাব ভারতে। একটি পুকুর দুটি দেশে বিভক্ত। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা শাহপুরে, যে গ্রামটি দুটি দেশের মধ্যে বিভক্ত। এই গ্রামে নেই কোনো কাঁটাতারের বেড়া, শুধু রয়েছে সীমান্ত পিলার। এই গ্রামে গেলে বোঝার কোনো উপায় নেই যে আপনি কখন হাঁটতে হাঁটতে ভারতে প্রবেশ করলেন, আবার কখন হাঁটতে হাঁটতে বাংলাদেশে প্রবেশ করলেন। ভারত বাংলাদেশের সবখানে কাঁটাতারের বেড়া থাকলেও এখানে এখনও কোনো কাঁটাতারের বেড়া দেওয়া হয়নি। সবুজ শ্যামলে ঘেরা আঁকাবাঁকা এই পথ দিয়ে আমরা যাচ্ছি ভারতের দিকে। আমাদের কাছে না আছে পাসপোর্ট, না আছে ভিসা, কোনো রকম ভিসা এবং পাসপোর্ট ছাড়াই আমরা যাচ্ছি ভারতের দিকে। এই গ্রামে ভারতের সীমানায় যাওয়ার আগে রয়েছে একটি বিজিবি চেকপোস্ট। চেকপোস্টের ওই পাড়ে যেতে হলে আপনাকে অবশ্যই বিজিবি থেকে অনুমতি নিতে হবে এবং কার বাসায় যাবেন তার পরিচয় দিয়ে তারপরে আপনারা যেতে পারবেন। বাংলাদেশের প্রায় সকল সীমান্তবর্তী গ্রামেই এমন একটা নিয়ম থাকে। যেহেতু সীমান্তবর্তী গ্রামগুলো একটু রেস্ট্রিকশন এরিয়া, তার জন্যে এখানে সর্বসাধারণের প্রবেশ নিষেধ থাকে। আমরা ভারতের সীমানায় যাওয়ার আগে চলে আসলাম শাহপুরের বটতলায়। এই জায়গাটি বটতলা নামে পরিচিত। আর এখানে আপনারা যে বটগাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের বয়স প্রায় 300 বছর। এই গাছের এক পাশে রয়েছে কবরস্থান, আরেক পাশে রয়েছে ঈদগাহ এবং আরেক পাশে রয়েছে মসজিদ। এই গাছটি বাংলাদেশের প্রায় শেষ সীমানায়। এখানে দাঁড়ালে আপনারা ভারতের বাড়িঘর, রাস্তাঘাট সব কিছু দেখতে পাবেন। এই গাছটি এত বড় হলেও এই গাছটি স্থানীয় মানুষেরা কখনো কাটার প্রয়োজন মনে করেন নাই। এই গাছটি যেহেতু প্রায় 300 বছরের পুরনো, এই গাছটি জুড়ে রয়েছে স্থানীয়দের বংশধরদের অনেক স্মৃতি। এই গাছটি ভারত এবং বাংলাদেশের মানুষের কাছে অনেক পরিচিত। আপনারা এই গাছের গোড়া এবং ডালগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে এই গাছটির বয়স কত হয়েছে, এই গাছটি কত পুরনো গাছ। ভারত বাংলাদেশ সীমান্তের এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সর্বশেষ মসজিদ। এই মসজিদের পরে বাংলাদেশ সীমান্তে আর কোনো মসজিদ নাই।
এখান থেকে কয়েক গজ সামনেই হচ্ছে ভারত। সামনে একটি গাছের বাগান রয়েছে, যে বাগান অর্ধেক হচ্ছে বাংলাদেশে আর অর্ধেক হচ্ছে ভারতে। সামনে যেই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরে দুই দেশের মানুষ একসাথেই গোসল করে। পুকুরের ওই পাশটা পুরোটাই হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের এই সীমানাটি হচ্ছে আজব এক সীমানা। আপনাকে কেউ না বললে আপনি বুঝতেই পারবেন না কোন জায়গাটা বাংলাদেশের এবং কোন জায়গাটা ভারতের। দেশ দুটা হলেও গ্রাম কিন্তু একটাই। দেশভাগের সময় এই গ্রামটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, যার অর্ধেক চলে যায় ভারতে এবং অর্ধেক চলে আসে বাংলাদেশে। দেশ ভাগের সময় এই গ্রামটি বিভক্ত হওয়ার ফলে এই গ্রামের অর্ধেক মানুষ চলে যায় ভারতে আর অর্ধেক থেকে যায় বাংলাদেশে। এই গ্রামের অনেক মানুষেরই আত্মীয় স্বজন রয়েছে ভারতে। তাদের কোনো অনুষ্ঠান হলে তারা বিএসএফ এবং বিজিবি থেকে অনুমতি নিয়ে কিছু সময়ের জন্য তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করে আসতে পারেন। তবে বর্তমানে এই এলাকার সীমানার পাশে বিজিবি এবং বিএসএফ না থাকার কারণে এই এলাকার লোকজন তাদের আত্মীয় স্বজনদের সাথে অতি সহজেই যোগাযোগ করতে পারেন। তার কাটার বেড়া হয়ে গেলে হয়তো এই এলাকার মানুষ এই সুযোগ সুবিধা আর পাবেন না। আমি এখন আছি ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়া থেকে আমি বাংলাদেশের সীমানা আপনাদেরকে দেখাচ্ছি।
পাশ করা দাঁড়ায় রয়েছে india Bangladesh
এই গ্রামে এমন অনেক সদস্য রয়েছেন যার গোষ্ঠীর অর্ধেক ভারতে আর অর্ধেক বাংলাদেশে।
এবারে এই ঘরটা কিন্তু আবার অর্ধেক বাংলাদেশে।
সামনেই রয়েছে সীমানা পিলার, আর সামনে যেই নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ভারতের ভিতরে। আমি এখন আছি সীমানা পিলারের সামনে। এই সীমানা থেকে একসাথে দুই দেশ দেখার অনুভূতি অন্যরকম। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের এক পাশে হচ্ছে বাংলাদেশ আর এক পাশে হচ্ছে ভারত। এখানে এমন অনেক ফল গাছ রয়েছে যার ফল ধরে ভারতে এবং পড়ার পর চলে আসে বাংলাদেশে। এই হচ্ছে ভারত বাংলাদেশ সীমানা পিলার। পাসপোর্ট এবং ভিসা ছাড়াই অনায়াসে ভারত থেকে বাংলাদেশে মানুষ প্রবেশ করতেছে। দেখে বোঝার কোনো উপায় নেই যে এখানে দুটি দেশ, একই গ্রাম, দুটি দেশ, এখানে নেই কোনো কাঁটাতারের বেড়া। এটি হচ্ছে ভারত বাংলাদেশের আরেকটি সীমানা পিলার। এই পিলারের এক পাশে বাংলাদেশ এবং আরেক পাশে ভারত লেখা থাকলেও মাটি ভরাটের কারণে এই লেখাগুলো দেখা যাচ্ছে না। স্থানীয় লোকদের কাছে শুনি এখানে কিছুদিনের মধ্যে তার কাটার বেড়া দেওয়া হবে, তার জন্যে এই ঘরগুলো ভেঙে ফেলা হচ্ছে, যেহেতু তার কাটার বেড়া এদিক দিয়ে যাবে। এই গ্রামের মানুষের এক সময় এমন একটা স্মৃতি ছিল যে বাংলাদেশে কারেন্ট চলে গেলে তারা ভারতের মাটিতে গিয়ে খেলা দেখতে পারত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমার দেওয়া তথ্যে যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে।